প্রধানমন্ত্রী আবার বাংলা এসছেন আজকে এবং আবার তিনি ভাষণ দেবেন নারী শক্তি সম্বন্ধে, দুর্নীতি সম্বন্ধে। প্রধানমন্ত্রীর অনেক প্রশ্ন আপনার দিকে থাকে, কারণ আপনি নারী শক্তি নিয়ে বলেন, কিন্তু বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন, বাংলাও যারা রয়েছেন, তারা মুখ্যমন্ত্রী সম্বন্ধে কদর্য ভাষায় তাকে অপমান করে। কখনো তার পোশাক শাড়ি নিয়ে অপমান করেন, বিজেপির এখানে রাজ্য সভাপতি করেন, leader of the opposition Suvendu Adhikari তো বলছেনই, সারাক্ষণ একটা গালাগালি দিচ্ছেন। আপনারাই তো প্রার্থী করেছিলেন পবন সিং, যা যে বাঙালি নারী সম্বন্ধে কি না কি বলেছে, তারপর আপনি প্রার্থী বদলালেন, কিন্তু আপনাদের ভাবনা চিন্তা কি বদলালো কি ভারতীয় জনতা পার্টির নারীর সম্বন্ধে, বাংলার নারীর সম্বন্ধে? সেটা প্রশ্ন রয়ে গেল। তারপর আপনি দুর্নীতি নিয়ে বলবেন, অথচ আপনার স্টেজে যাকে দুর্নীতি করতে গিয়ে ধরা পড়েছিল, যার নামে এফআইআর রয়েছে সিবিআই খাতে, তাকে দেখা যাবে শুভেন্দু অধিকারীকে, আপনি সেই স্টেজেই তার সঙ্গে বসবেন, কথাও বলবেন, আর দুর্নীতি নিয়ে আপনি ভাষণে রাখবেন। আপনি কি জানেন শুভেন্দু অধিকারী একজন শিখ, একজন পাঞ্জাবি পুলিশ অফিসার সম্বন্ধে কি বলেছে? বলেছে খালিস্তানি। আপনি তো জানেন, প্রায় ষোলো দিন হয়ে গেছে। আমাদের শিখ সম্প্রদায়ের সকল মানুষ, মহিলা এবং পুরুষ, আপনি জানেন ভারতীয় জনতা পার্টির হেডকোয়ার্টারের সামনে বসে প্রতিবাদ করছে, আন্দোলন করছে, এখন অব্দি কেউ ক্ষমা চায়নি, তাকে খালিস্তানি বলে দিলেন। সেই শিখ মহাল মহিলা যিনি আছেন, শিখ সম্প্রদায়ের মহিলা যিনি রয়েছেন, তার সম্ভ্রম, তার একটা সম্মান, সেটা নিয়ে আপনি কি ভাবলেন? আপনারা কিছু বলবেন না। যাকে তাকে আপনি খালিস্তানি বলবেন, যাকে তাকে আপনি দুর্নীতিগ্রস্ত বলবেন, আর আপনার নেতৃত্ব এই সমস্ত বলবে আর ক্ষমাও চাইবে না, এটা বাংলা মানতে পারে না। আমরা অপেক্ষায় রইলাম আজকে আপনি ভাষণে কি বলেন, জবাব চাইছে বাংলা।